আমরা যেখানে বসে রয়েছি এনেই পাঁচ পীর। ওই আগিলা ময় মুরব্বীরা যারা দুনিয়াতে চলে গেছে, বিদায় হয়ে গেছে গা, ওরাও বলতে পারে না এনে যে কি জিনিস আছে। এনে খুব গরম, এনে আপনারা বহু পাগল থাকে, পাগল ফকির এনে আসে, আইসা এনে আপনার আল্লাহ রাসুলের আবাদত করে, নামাজ পড়ে, আপনার ঘোরাফেরা করে, এনতেই অলিত্য জিনিস লাভ করে যায়।
আপনি এই জায়গায় কত বছর?
হ্যাঁ,
এই জায়গায় কত বছর ধরে আসতেছেন? আপনার
আমি এনে আইতাছি অন্তত 20 বছর ধরে।
20 বছর।
হ্যাঁ, 20 বছর ধরে।
তো আপনি 20 বছর ধরে এই জায়গায় আসতেছেন, তা আর এর আগে কি এরকম আপনি কেউ এরকম পাইছেন?
না, এরকম আছিল না, জঙ্গল টঙ্গল আছিল, আপনার তালপাতার ছাইনি আছিল, আপনার কুড়ার ঘোড়া ছিল। এখন তো বিল্ডিং বুল্ডিং হয়ে সম্পন্ন আল্লাহর রহমতে, অলিগর রহমতের দ্বারা, আমার রাসুলের রহমতের দ্বারা মনে করে নহন।
এই যে পাঁচ পীরের মাজার, এখন পীরের কোনো নাম আছে আপনি জানেন কি এটা?
হ্যাঁ, না, এটা আমরা জানি না। পাঁচ পীরের যে কি নাম এটা হলো দপ্তরে উঠে নাই, আমরা বলতে পারি না বাবা। এটা
মানে এখন যারা আছে পাঁচ পীরের মাজার সম্পর্কে কেউ বলতে পারবে যে এতজন এরকম আছে?
না, ওই মুরব্বীরা নাই তো।
মুরব্বীরা নাই না?
না, মুরব্বীরা বলতে
মানে পীরের কোনো নাম নাই পাঁচ পীরের কোনো।
না, এনে পাঁচটা পীরের নাম নাই। না বাজান, এটা নাই গাছ, এটা আমি বলতে পারবো না।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হইলো বর্মি বাজারের কাছে।
সিলেটে।
না, ওই তো আপনার শ্রীপুর থানা,
এই মৌলভীবাজার কি এই জায়গায় শ্রীপুরে আছে?
এই শ্রীপুর থানা।
ও বর্মিতে আছে।
হ্যাঁ, বর্মি হইলো আপনার, বর্মি হইলো আমার পোস্ট অফিস, 25 নম্বর মোজা, থানা হইলো শ্রীপুর, জেলা গাজীপুর।
আপনি যে এই লাইনে কত বছর ধরে?
হ্যাঁ, আমি 50 বছর চলছে আমার।
শুধু দর্শক বন্ধুরা, আমরা এখানে আছি পাঁচ পীরের মাজারে। আমাদের সাধু বাবা যেটা বললেন, পাঁচ পীরের মাজারের যে পাঁচজন পীর, ওনাদের নাম আসলে ওইভাবে পাওয়া যায় না, এটা বহু বছর আগেকার কথা।
জি জি,
এটা আপনি এখানে কত বছর যাবত?
আমি 20 বছর যাবত এনে আসি যাই।
20 বছর যাবত। আপনি যে শুরুতে বললেন, প্রথম দিকে হচ্ছে এখানে যথেষ্ট পরিমাণে বন ছিল, এখন আস্তে আস্তে।
হ্যাঁ, বোন ছিল।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি অলিয়া উলিয়ার বিভিন্ন মাজারে কি ঘোরাফেরা ঘুরেন সবসময়?
হ্যাঁ, আমি সবসময় ঘুরি।
কোথায় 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 যাওয়া হয় আপনার?
আমি আপনার সিলেটে যাই, শাহজালাল, শাহপরান, আপনার মোরারবন, ফতেগাজী, আপনার কেল্লা শহীদ, আপনার ল্যাংটা, আপনার ভৈরব সাল্লাবাস ল্যাংটা, আপনার তারপরে আরো ল্যাংটার মাজার আছে, ওইসব মাজারে যাই। তারপরে আপনার নরসিংদী নাইমা, রাতালি শাহ, ফাতালি শাহ, আমানত শাহ।
আমরা যেটা জানি বাংলাদেশ তো অলিয়া উলিয়া স্মৃতিধন্য একটা জায়গা, বাংলাদেশ বা উপমহাদেশে অলিয়া উলিয়ারা সেই বহুদূর থেকে এখানে আসছেন ধর্ম প্রচারের জন্য।
জি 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 জি।
অলিয়া উলিয়াদের সম্পর্কে আপনাদের কাছে কিছু জানতে চাই আর কি, ওনারা আসলে কি প্রচার করে গেছেন মানুষের মাঝে?
অলিরা তো আপনার প্রচার করে গেছে আপনার ইসলাম কায়েম করো, ইসলামকে আপনার রহমত করো। তারপরে আধ্যাত্মিক জগতের ভিতরে কথাবার্তা আছে, ওই কথাগুলি টাইনা তুমি
অলিয়া, আপনি তো বিভিন্ন মাজারে তো ঘুরতেছেন, মানে অলিয়া উলিয়াদের যে শিক্ষা, ওই শিক্ষা অনুযায়ী আমাদের মানব জীবনটা কিভাবে গঠন করা উচিত আসলে?
ওটা ইসলাম আপনি যখন কায়েম করবেন, সত্যিকার আপনার আমল নামা ঠিক থাকবে, আমার ইমাম ঠিক থাকবে, তখন আপনি মারফতের জিনিস আপনার এনে দৌড়াইয়া ইনশাল্লাহ পাবেন।
বর্তমান সমাজে তো দেখতেছি আমাদের যথেষ্ট পরিমাণে খুন খারাপি, মারামারি, হিংসা এগুলো ছড়ায় আছে,
এইগুলি হিংসা আমরা যদি করি তা তো করতেই পারি, দুই পার্টি তারা গন্ডগোল করে, এটা তো আর আমরা কইতে পারি না। এই বাবা, এটা মারামারি তো আগের থেকে এইছে, আমার রাসুল তো এইছে, আমরা এটা কিভাবে ফিরে রাখবো হবে?
এগুলো থেকে বের হয়ে আসার উপায়টা কি আসলে? আচ্ছা, আপনার এই লাইনে আসা মানে শুরুটা কিভাবে, কি চিন্তা করে আসলেন আপনি আসলে?
হ্যাঁ, আমি দয়ালের কাছে মরিদ হয়েছি, দয়াল লাইন দিছে পরে আমি লাইন।
কি চিন্তা করে এখানে এই লাইনে? আপনার পীরের নাম কি বলা যাবে?
আমার পীরের নাম হইল আপনার, আমার পীরের বাড়ি তো ভারতে, আমার পীরের বাড়ি তো হইল ভারতে, উনির নাম সিদ্দিক চান।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। ওনার কি ওফাত হয়ে গেছে না আছে এখনো জীবিত?
না, ওনা মারা গিয়েছে।
ওফাত হয়ে গেছে ওনার।
হ্যাঁ গেছে, মারা গেছে।
আচ্ছা আচ্ছা, উনি আসলে আপনার কি ধরনের শিক্ষার কথা বলে গেছেন, কিভাবে আপনি জীবন?
আমারে কইছে, বাবা তুমি হারাম খাইতারত না, হালাল খাইবা, কি ওরে ঠগাইবা না, কি ওর মালের দিকে লোভ করবা না, কোনো নারীর দিকে লোভ করবা না, তোমার মতে তুমি চলে যাবা, তোমাকে আল্লাহ পাক রব্বিল আলামিন রহমতের দ্বারা, রাসূলের মহব্বতের দ্বারা তুমি অনুরাগী হবে।
আর যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখবে তাদের প্রতি আপনার কি মেসেজ থাকবে?
জি, ভালো থাকবে,
হ্যাঁ, তাদের কিভাবে চলাফেরা করা উচিত এটা যদি আপনি একটু বলতেন।
তারাও ভালো মতে চলবে।